অনেকে বলে পরিবারে শান্তি নাই সুখ নাই অশান্তি আজকের এই চমৎকার রজনীতে আমরা জানবার চেষ্টা করব। কেমন করে আমরা আমাদের পরিবারগুলোকে পরিবার বানাতে পারি। পরিবার হচ্ছে শান্তির সারা দিনের কাজ শেষে কর্মচাঞ্চল্য শেষে অফিস শেষে যখন আমরা আমাদের পরিবারে ফিরে আসি আমরা প্রশান্তির ছোঁয়া পাই ঠিক কিনা পরিবারের মধ্যে আল্লাহ তাআলা শান্তি দিয়েছেন দিয়েছেন ভালোবাসা এই পৃথিবীর প্রথম পরিবারটা হচ্ছে একজন নারী আর একজন পুরুষের মাধ্যমে গঠিত হয়েছিল আর এটা গঠিত হয়েছিল জান্নাতে কোথায় জান্নাতে দুই সদস্যের পরিবার একজনের নাম আদম একজনের নাম হাওয়া আলাইহিস সালাম এই দুইজনকে আল্লাহ তাআলা জান্নাতে বিয়ে দিয়েছিলেন সুমান আল্লাহ পড়বেন না এর কারণ আমাদের শৈশব আছে কৈশোর আছে আছে না কিন্তু আদম আলাইহিসসাল্লাম আর হাওয়া আলাই হাসসালমে শৈশব নাই কৈশোরও নাই যৌবন দিয়েই জীবন শুরু ঠিক কিনা আদম আদম আলাইহিসাল্লামের শৈশব ছিল কথা বলেন হাওয়া আলাই হাসসালমে শৈশব ছিল কৈশোর ছিল পৃথিবীতে এসেই দেখলেন যুবক আর যুবতী ঠিক কিনা এই জন্য বিয়ের দরকার আছে নাই সম্মানিত এবং হাওয়া পৃথিবীর প্রথম প্রথম দম্পতি নারী এবং পুরুষ প্রথম হাজবেন্ড এন্ড ওয়াইফ এই দুইজনের পরিবার গঠনের মধ্য দিয়ে এই পৃথিবীতে পরিবার শুরু ওনাদের গর্ভে আল্লাহ জোড়ায় জোড়ায় সন্তান দিতেন এক এক একটা ছেলে একটা মেয়ে একসাথে হতো এর পরের বছর আবার একটা ছেলে একটা মেয়ে এইবারের ছেলের সাথে পরের বারের মেয়ের বিয়ে এইবারের মেয়ের সাথে পরের বারের ছেলের বিয়ে সুবান আল্লাহ পড়ে কারণ সম্বন্ধ করার মতো আত্মীয় করার মতো আর কোন মানুষ পৃথিবীতে আছে ওনারা প্রথম মানব প্রথম মানবী এজন্য আল্লাহ চালা এইভাবে এই দুই নরনারীর মধ্য দিয়ে পৃথিবীর বুকে এই বিশাল মানব জাতিকে বর্ধিত করেছেন এখন পৃথিবীতে প্রায় দুইশোটা দেশ সাতশো কোটিরও বেশি মানুষ সব আমরা ভাই ভাই আমাদের আদি পিতা আদাম আমাদের আদিমাতা হাওয়া আলাই আমাদের গোরা এক আমরা কেউ মুসলিম কেউ বৌদ্ধ কেউ মুসলিম কেউ হিন্দু কেউ মুসলিম কেউ খ্রিস্টান কিন্তু আমাদের আদি পিতা আর আদি মাতা একজন চিল্লায় বলেন ঠিক কিনা আমাদের গোরা এক হিন্দু বৌদ্ধ হইলেও আমরা ভাই ভাই মানবতার দিক থেকে ভাই আর আমরা হলাম ইমানি ভাই ঠিক কিনা দেখেন যেখানে হিন্দু লোকটাও আমার ভাই বৌদ্ধ লোকটাও আমার ভাই আমার ভাই সেখানে আমরা মুসলমানরা একসাথে এক টেবিলে বসতে পারি না কিন্তু আমাদের নবী এক আমাদের কোরআন এক আমাদের কাবা এক আমাদের মদিনা শরীফ এক চিল্লায় বলেন ঠিক কিনা ঠিক কিনা সবাই আমরা এক ঐক্যবদ্ধ থাকতে হবে সীসা ঢালা প্রাচীরের মতো বিষ্ণুবি এসেছেন মিলাতে বিষ্ণু মিসায়ে ইসলাম আলাদা করতে আসেন নাই আমরা আলাদা করতে পছন্দ করি আছে না নাই এই আল্লাহ তালা বলেছেন নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো পরিবার কেউ বাঁচাও আদেশটা কার আওয়াজ করে বলেন কার রবদুল আল বলেন يا ايها الذين امنوا قوا انفسكم واهليكم نارا وقودها الناس والحجاره عليها ملائكه غلاد شداد لا يعصون الله ما امرهم ويفعلون ما يؤمرون سبحان الله. بورين. আল্লাহ ডেকে বলেন গোলাম নিজেরাও জাহান নামের আগুন থেকে বাঁচো নিজেদের পরিবারদেরকেও জাহান্নামের জাহান নামের আগুন থেকে বাঁচাও নিজেও জাহান নামের আগুন থেকে বাঁচো নিজের মা কেউ বাঁচাও নিজেও বাঁচো বাবা কেউ বাঁচাও নিজেও জাহান নামের আগুন থেকে বাঁচো নিজের স্ত্রী কেউ বাঁচাও নিজেও জাহান নামের আগুন থেকে বাঁচো নিজের সন্তান সন্ততিদের কেউ বাঁচাও ঠিক কিনা নাকি আপনি একা জান্নাতে যেতে চান আমি জান্নাতে আমার বাবা জাহান্নামে নামে এটা ভাল লাগবে আমি জান্নাতে আমার মা জাহান্নামে নামে এটা আমরা চাই আমি জান্নাতে আমার স্ত্রী জাহান্নামে নামে আমি জান্নাতে আমার ছেলেরা জাহান্নামে নামে এটা চাই আমরা আমরা চাই সবাই মুমিন পরিবার দুনিয়াতে যেমনি একসাথে আমরা জান্নাতেও থাকবো একসাথে আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা নিজেও জাহান নামে আগুন থেকে বাঁচো পরিবারকেও বাঁচাও নিজেও জান্নাতি হতে হবে পরিবারের সব সদস্যদেরকেও জান্নাতি সদস্য বানাতে হবে এজন্য আল্লাহ হাবিবকে আল্লাহ পাক আদেশ করছেন ও আমর আহালাক বিল সালাতি ওয়াসাবির আলাইহা ও নবী আপনি একা নামাজ পড়লেই হবে না আপনার কন্যা ফাতেমার নামাজের কথা বলেন আপনার কন্যা জাইনাব কে নামাজের কথা বলেন রুকাইয়া কে নামাজের কথা বলেন উম্মে কুলসুম কে নামাজের কথা বলেন আপনার প্রাণ প্রানাধিক প্রিয় স্ত্রী খাদিজাকে ও নামাজের কথা বলেন আপনার স্ত্রী আয়েশারও নামাজের কথা বলেন ঠিক কি না নামাজ একা বললে হবে না আপনিও নামাজে যাবেন সন্তানটারেও নামাজে নিয়ে যাবেন মসজিদে পারা যাবে না আপনাদের এলাকার মসজিদগুলোকে বাচ্চাদেরকে ঢুকাতে দেন তো আপনারা না নিষেধ মসজিদে বাচ্চাদেরকে নিয়ে আসা যাবে না নিষেধ এরকম সাইনবোর্ড আছে হ্যাঁ পাড়াগারে আছে না বাচ্চাদেরকে নিয়ে যান বাচ্চাদেরকে নিয়ে ঢুকবেন একেবারে ছোট বাচ্চা না মসজিদের আদব বুঝে বুঝাইলে বুঝবে নিয়ে বাচ্চারা দুষ্টামি করবে এটা ঠিক লাফালাফি করবে তো দুষ্টামি লাফালাফি তো করবে না আমরা করব কথা বলেন সত্তর বছরের এক মুরভু যদি লাফায় বয়স কত উনি লাফাইতেছে চকলেট দাও চকলেট দাও ভাল লাগবে এ আবদারটা বাচ্চারা করলে ভাল লাগবে ঠিক কিনা তো বাচ্চারা লাফাবে কান্না করবে গ্লাস ভাঙচুর করবে অনেক কিছু করবে এটা বাচ্চাদের সাথে মানায় তারপরে মসজিদে নিয়ে যাব ইমাম সাহেব যারা আছেন মসজিদে বিশেষ করে জুমার দিন চকলেট নিয়ে যাবেন বাচ্চা দেখলেই চকলেট দিয়ে আবদার কার না নাই আপনি যদি চকলেট দেন এই বাচ্চার স্মৃতিতে আপনার কথা আজীবন থাকবে জীবনে ও বাচ্চার মেমরি থেকে আপনার নাম ডিলিট হবে না চিল্লা এখন ঠিক কিনা আর যদি গালি দেন যদি মসজিদ থেকে তারায় দেন তাহলে বড় হয়ে বলবে এক বদের হাট দিয়ে আসিলাম আমি মসজিদে গেলেই খালি দমক দিত আছে না নাই গালি খাবেন আপনি বদুয়া খাবেন আপনি এই জন্য ছোট্ট বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যান তুরস্কের মসজিদে বিভিন্ন সাইনবোর্ড লেখা থাকে ওখানে ওরা লিখে দিয়েছে আমি দেখলাম যে জামাত চল অবস্থায় পেছনে যদি বাচ্চাদের আর চিৎকার শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা আশঙ্কায় থাকুন ঠিক কিনা আমরা জামাতে নামাজ পড়তেছি পিছনে যদি চিল্লা চিল্লি শোনা যায় তাহলে বোঝা গেল আমার ছেলে আমার নাতি এরা সব নামাজই হচ্ছে মসজিদে আসছে ঠিক কিনা আমরা তারাবি পড়তেছি পিছনে বাচ্চাদের আওয়াজ নাই বোঝা গেল ভবিষ্যৎ মুসল্লি হচ্ছে না এগুলো ঘরে বসে বসে ভিডিও গেমস খেলে চিল্লায় বলো ঠিক বাচ্চাদেরকে মসজিদে বুঝাবেন যে আব্বু এটা আমাদের এবাদত গা এখানে আমরা আল্লাহর এবাদত করি আল্লাহর জিকির করি এখানে দুষ্টুমি করতে হয় না এখানে চিৎকার চেঁচামেচি করতে হয় না এখানে আল্লাহকে ডাকতে হয় এখানে আল্লাহরে আল্লাহরের দিতে হয় সময়ের বিবর্তনে কালের আবর্তনে করতে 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 বাচ্চাটা যাবে যে মসজিদে কি হয় আর কি করতে হয় না ঠিক অবশ্যই বাচ্চাদেরকে আপনারা মসজিদে নিয়ে যাবেন যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নামাজি হয় আমাদের ভবিষ্যৎ প্রজন্মটা মুসল্লি হোক নামাজই হোক আমরা যাই কি চাই না আমাদের ফ্যামিলিগুলো নামাজি নামাজই হোক জান্নাতি ফ্যামিলি হোক রেখেছেন আল্লাহ সুখ আর শান্তি এখানে আছে যত্ন ভালোবাসা দুঃখ কষ্ট ভাগাভাগি করে নেয়ার প্রশিক্ষণ ঠিক কিনা ইসলাম এত গুরুত্ব দিয়েছে কেন জানেন গোটা বিশ্বের সব জায়গায় যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারের ভেতরে আমার ইসলাম পালনের সুযোগ আছে না নাই বাইতুল মোকার দেয়া নিষেধ মসজিদে নামাজ পড়া নিষেধ নিয়ে রাস্তায় চলা নিষেধ টুপি পড়া নিষেধ কিচ্ছু করা যাবে না সব জায়গায় নিষেধ কিন্তু আমার বেডরুমের ভিতরে নিষেধ করার ক্ষমতা কারো আছে এজন্য পরিবারের অনেক গুরুত্ব গোটা বিশ্বে যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারের ভেতরে কেউ নজরদারি করতে পারবে এজন্য ইসলাম পরিবার গঠন পরিবার সংরক্ষণ পরিবারের মধ্যে ইসলামিক প্রশিক্ষণ তাহজিদ তামাদ্দ ট্রেন আপ করাকে আমাদের জন্য আবশ্যক করে দিয়েছেন আলহামদুলিল্লাহ পড়েন এখানেই আমাদের আর পাশ্চাত্যতে সমাজের পার্থক্য আমরা রক্ষণশীল কিন্তু পাশ্চাত্যতে এই পরিবার নাই ওদের পরিবারগুলোতে ওদের সমাজে দেখবেন যে ব্রোকেন ফ্যামিলির সংখ্যা বেশি এরা বিয়ে করতে চায় না আমরা বিয়ে করি কারণ বিয়ে করা আবার নবীর সুন্নাহ ঠিক কিনা কিন্তু ওয়েস্টে দেখবেন ওরা বিয়ে করে না ওরা বিয়ের পরিবর্তে লিভ টুগেদার করে কি করে ওদের সোসাইটিটারে ওরা বলে ফ্রি सेक्स সোসাইটি অবাধ যৌনাচার এখানে অবাধ যৌনাচার কোনো বাধা নাই আজকে বিয়ে করে কালকে ডিভোর্স তারা অবাধ স্বাধীনতা দিতে দিতে এখন হোমোসেক্সুয়ালিটির পথে হাঁটছে এখন ছেলেতে ছেলেতে বিয়ে করে মেয়েতে মেয়েতে বিয়ে করে বেশিরভাগ ফ্যামিলিতে ছেলেগুলোর বাবা আছে মা নাই মা আছে বাবা নাই কয়টা যে বিয়ে করছে কয়টা যে ডিভোর্স হয়েছে নিজেরাও জানে না আমরা কি এমন পরিবার চাই এজন্য অপ্রকৃতস্থ মানুষের সংখ্যা খুব বেশি পাগল হয়ে বড় হয়ে উঠছে ওরা পাগল মেন্টালি ডিসঅর্ডার এজন্য ওয়েস্টে আত্মহত্যার সংখ্যা বেশি সুইসাইডের সংখ্যা বেশি প্রায় শুনবেন একজন লোক গান নিয়ে বেরোয় রাস্তার কিছু লোককে শুট করেছে কিছু লোককে হত্যা করার পরে নিজে নিজেকে সুইসাইড করে শেষ এরকম আছে নাই কিন্তু আমাদের মুসলিম সমাজে কি এগুলো আছে নাই কারণ আমাদের পারিবারিক বন্ধন আছে না নাই আমরা বাবা মা ভাই বোন আমাদের ভালোবাসাগুলো একাকার করে ফেলি এজন্য আমাদের ভালোবাসা দিবস লাগে না ওদের মধ্যে ভালোবাসা নাই এজন্য বছরের একদিন চোদ্দই ফেব্রুয়ারিতে ওদের ভালোবাসা লাগে আমাদের ভালোবাসা লাগে আমাদের সকালে ভালোবাসা আছে না নাই বিকালে আছে না নাই আল্লাহর জন্য ভালোবাসা আছে না নাই নবীর জন্য আছে না নাই আমারে আমার ভালোবাসা রসুল আমার আলো আশা প্রেম মূল কাজে আমাদের সপ্তাহে সাত দিন ভালোবাসি আমাদের দিনের চব্বিশ ঘন্টায় ভালোবাসা মাসের তিরিশ দিনে আমাদের ভালোবাসে বছরের তিনশো পঁয়ষট্টি দিন আমাদের ভালোবাসা এই জন্য আলাদা করে ভালোবাসা দিবস আমাদের লাগে না জোরে বলতে হবে ঠিক কিনা ওদের যেহেতু ভালোবাসা নাই ওদের মধ্যে ভালোবাসার কতটা অভাব আপনি অবাক হয়ে যাবেন ভাই বোন বাবা মা রেস্টুরেন্টে খেতে গেলে ভাইয়ের বিল ভাই দেয় কল্পনা করছেন ভালোবাসা যে নাই এটা দেখতে চাইলে আপনার পাশ্চাত্যের প্রিজন সেল গুলো দেখতে যেতে হবে জেলখানা আপনি যদি আমেরিকার জেলখানা গুলোতে যান আপনি যদি ওয়েস্টের ওল্ড হোম বিদ্যাস্রমগুলোতে যান তাহলে দেখবেন বছরের একদিন তারা বাবাকে একটা কার্ড দিয়ে আসে ইন্টারন্যাশনাল ফাদার্স ডে বিশ্ব বাবা দিবস বছরের একদিন বাবারে হাই হ্যালো দিয়ে আসে কিছু টাকা দিয়ে আসে ইন্টারন্যাশনাল মাদার্স ডে বিশ্ব মা দিবস বছরের একদিন মা সারা বছর তো তোমার কথা মনে থাকে না কিন্তু মা দিবসে তোমারে ভুলি নাই এটা লিখে একটা কার্ড দিয়ে আসে কিছু টাকা দিয়ে আসে বাবা মায়ের প্রতি ভালোবাসা আমাদের জন্য কি নির্দিষ্ট কোনো দিনের সাথে সীমাবদ্ধ সারা বছর আমাদের ভালোবাসা আছে না নেই এই জন্য আমাদের ফাদার্স ডে লাগে না আমাদের মাদার্স ডে লাগে না আমাদের ভ্যালেন্টাইন্স ডে লাগে না এগুলোতে আমরা বিশ্বাসী না এগুলো আমরা বিশ্বাস করি না এই দিবস ফিবসে আমরা বিশ্বাসী না কিছুদিন আগে দেখলাম পালন হইল বিশ্ব ডিম দিবস কি দিবস শুনছেন আপনারা পত্রিকায় দেখলাম যে বিশ্ব ডিম দিবস কয়দিন পরে শুনবেন বিশ্ব বাঁশ দিবস যে হারে লোকজন একে অপরে বাঁশ দেয় বিশ্ব বাস দিবস এরপর শুনলাম আছে বিশ্ব চিন্তা দিবস কি দিবস তাই বললাম এই দিবসের প্রতিপাদ্য কি তো বললো হুজুর এই দিবসে আমরা সবাই মিলে চিন্তা করি যে আসলেই আমাদের কি চিন্তা করা দরকার তা আমরা এই দিবসে বিশ্বাস করতে ঠিক কিনা আমাদের সব সময় ভালোবাসা আছে না নেই আমাদের ভালোবাসা আল্লাহর জন্য আমাদের ভালোবাসা রাসুলের জন্য আমাদের ভালোবাসা কোরআনের জন্য আমাদের ভালোবাসা একে অপরের জন্য ঠিক না এই জন্য প্রিয় ভাইরা পরিবারটা অনেক গুরুত্বপূর্ণ এই কোরআন পরিবারকে অনেক গুরুত্বের সাথে কনসিডার করেছে কোরআনে একটা সুরাই আছে যে সুরাতে শুধু পরিবারের পরিবারের বিষয় নিয়ে কথা বলেছে সূরাটার নাম তালা সুরাতু তালা অ্যাড্রেসিং দ্য ফ্যামিলি ম্যাটারস এখানে শুধু ফ্যামিলি ম্যাটার নিয়ে কথা বলা হয়েছে